মা,
ছোট কি বলছে দেখি দিনি।
ও মা, মা আমি বিয়ে করলে চলে আসলাম, দেখো তোমার বৌমা দেখো।
মাম্মা আমের কাছে দেখো দিনি, আমার একটাই ছেলে, আমাকে তো আশা ছিল ধুমধাম করে বিয়ে দিব। বিয়ে করছিস ভালো কথাই, ঘরে আয়।
শামিমা, তোমাকে তো আমি ভালোবেসে বিয়ে করেছি, তুমি আমার সাথে গাদ্দারি করো না, তোমার জন্য আমি সবকিছু করতে পারি।
হ্যাঁ বলো। আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমি তোমাকে কোনোদিন ঠকাবো না।
কই শাহিন,
কি হলো মা?
ভাত খুলেছি, ভাত খেয়ে যা।
আমি খাবো না, তুমি খেয়ে শুয়ে পড়ো।
কত বেলা হয়েছে, কত বেলা হয়েছে, এখনো ছোড়া ওঠেনি, কাজ যাবে কখন? কই রে শাহিন, কাজ যাবি না, ওঠ।
হ্যাঁ মা উঠছি, অনেক বেলা হয়ে গেছে। কই গো শামিমা উঠো, অনেক বেলা হয়ে গেল, আমি কাজে যাব। কই উঠো।
হুম, উঠছি।
কই গো শামিমা, ও শামিমা, কাজে চলে গেলাম।
ঠিক আছে, ভালো হয়ে যেও, ভালো করে কাজ করো, যাও।
হ্যালো, তুমি কি করছো? এখনো বাড়ি আসোনি? পাড়ার সব বলছে সোনার দাম নাকি কমেছে, আমাকে একটা গয়না গড়ে দাও। তোমাকে একটু পরে করছি। হ্যালো, তুমি কি করছো? আমাদের কুকুরটা ফোন করেছিল, তোমার সাথে দেখা করতে খুব ইচ্ছা করছে, চলো না দেখা করি। মা আসছে, ফোন কেটে দিচ্ছি।
আমার একটা এমন হারামি আছে যে বিয়ে করলে হচ্ছে কাজ কামা বলে না, শুধু করে বসে বসে ফোন করবে।
তুমি কোথায়? থামো, আমি আসছি।
ওদের হারামি মাগি গেল।
কেমন আছো?
ভালো আছি।
তোমাকে না দেখতে পেলে আমি একদমই থাকতে পারি না। চলো আমরা বিয়ে করে ফেলি।
আমারও তোমাকে না দেখলে ভালো লাগে না। চলো আমিও তোমাকে বিয়ে করে ফেলি। ওই হারামির সাথে সংসার করতে ভালো লাগছে না।
আর এটা ভাবে না, ওটা ভাবে তো লাগছে, তাহলে তো দাদিকে বলতে হয়।